ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, কবে ভর্তি শুরু হবে, এই সমস্ত বিষয়টি নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনারা এই ভিডিওটি মোটেও টেনে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই বিষয়টি পরিপূর্ণ জানতে পারবেন। তো কথা হচ্ছে যে ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশ এর আবেদন কবে শুরু হবে, বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এটি কিন্তু সঠিকভাবে বলা সম্ভব নয়, তবে আনুমানিক একটি ধারণা আপনাদেরকে আমি দিব। তো সেটি হচ্ছে, আমরা জানি যে বিগত বছরগুলোতে যখন অনার্স ভর্তি দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা মেধা তালিকা শেষ হয়ে যায়, তারপর রিলিজ স্লিপ শুরু হয়। আর এই রিলিজ স্লিপ শুরু হওয়ার সময় কিন্তু ডিগ্রি ভর্তির আবেদন শুরু হয়। তেমনিভাবে দুই হাজার পঁচিশ সালের যারা অনার্স ভর্তিতে আবেদন করেছিল তাদের কিন্তু বর্তমানে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হয়ে গেছে এবং তারা ভর্তিও হয়েছে। আর ইতোমধ্যেই কোটা মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করা হবে তারও কিন্তু একটি তারিখ দিয়ে দেওয়া হয়েছে, আর সেটি হচ্ছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এই তারিখে কিন্তু কোটা মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে। কোটা মেধা তালিকার পরে কিন্তু কোনো ধরনের মেধা তালিকা নাই, তখন কিন্তু শুরু হবে রিলিজ স্লিপের আবেদন, অর্থাৎ পাঁচটি কলেজে আবেদন। আর এই পাঁচটি কলেজের আবেদনের আগেই কিন্তু আপনাদের ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়ে যাবে। তো এভারেজে আমরা যে ধারণাটি পেলাম সেটি হচ্ছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশের পর যে কোনো দিন কিন্তু ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। আর আমি যেহেতু সর্বক্ষণ এই বিষয়ে খোঁজ খবর রাখছি এবং ভিডিও তৈরি করছি, তাই বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে কিন্তু আপনারা আমার এই চ্যানেলে ভিডিও আকারে সেগুলিকে পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।